তো গাইস, আজকের শুক্রবার জুম্মার দিন, অর্থাৎ 27টা রোজা। তো দেখতে পাচ্ছ দুপুর 11:50-এর দিকে এখানে এটা হলো, মানে ভূমিকম্প। দেখতে পাচ্ছ এটা আমাদের পুকুর, আর এখানে এই যে ভূমিকম্প হচ্ছে, আজকের গোসল করতে গিয়ে দেখলাম এই অবস্থা। তো গাইস, তো ভীষণ তো ভয় লাগলো, আমি তাড়াতাড়ি করে উঠে আসলাম। দেখতে পাচ্ছ এখন মোটামুটি জোরে হচ্ছে। তো গাইস, কাদের ওখানে কেমন ভূমিকম্প হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে তো অল্প হলো, বেশি তো হলো না, আল্লাহর ইচ্ছায়।
গাইস, দেখতে পাচ্ছ আজকের জুম্মার দিন, তো নামাজ পড়তে যাবো বলে গোসল করতে এসেছি। তো গোসল করতে গিয়ে পুকুরে গিয়ে দেখি বাবা এ কি হচ্ছে, দেখো ভূমিকম্প শুরু হয়ে গেল। দেখতে থাকো। দেখতে পাচ্ছ কানায় কানায় সবাই দেখছে ভূমিকম্প হচ্ছে। দেখো এই সাইডে।
ভূমিকম্প।